আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সুখবর, বস্ত্র অধিদপ্তরে বড় নিয়োগ, চাকরির সুযোগ 190 জনের, মানে 190 জনের চাকরির সুযোগ এখানে আছে বস্ত্র অধিদপ্তরে। এটা তো যারা হচ্ছে চাকরির বিজ্ঞপ্তির জন্য এতদিন ওয়েট করছিলেন তাদের জন্য সুখবর, এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি বস্ত্র অধিদপ্তরে বড় বড় আকারের নিয়োগ, চাকরির সুযোগ 190 জনের, 190 জনকে নিবে তারা। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীন বস্ত্র অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন বিভিন্ন কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রাজস্ব খাতভুক্ত বিভিন্ন পদে জনবল নিয়োগ দেওয়া হবে। মোট পদ 190টি। এসব শূন্য পদে জনবল নিয়োগে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের অনলাইনে আবেদন আহ্বান করেছে বস্ত্র অধিদপ্তর। তার মানে অনলাইনে আবেদন করতে হবে। 13 থেকে 20তম গ্রেডের এসব পদে আবেদনের শুরু আগামী 4 আগস্ট, মানে এই 13 থেকে 20তম গ্রেড এগুলা আগামী 4 আগস্ট এই শুরু হচ্ছে। অনলাইনে আবেদনের যথাযথভাবে পূরণ করে নির্দেশ মোতাবেক ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করতে হবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিটের পর প্রার্থী একটি ইউজার আইডি ও ছবি স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন। আবেদনকারী প্রার্থী এন্ট্রি ডাউনলোড করে রঙিন প্রিন্ট নিয়ে সংরক্ষণ করতে পারবেন। দেখুন পদের সংখ্যা, কম্পিউটার অপারেটর পদের সংখ্যা 6টি, বেতন স্কেল 11 থেকে 26। ট্রেইলার মাস্টার পদের সংখ্যা 6, 11 থেকে 26 বেতন। আপনারা একটু পড়ে নেবেন এখানে। উচ্চ সহকারী 9টি, বেতন স্কেল 11 থেকে 26। বিভিন্ন পদের ইয়ে আছে এখানে। এখন কথা হচ্ছে এখানে এগুলো তো বললো, আবেদনের বয়স সীমা কি কেমন? আবেদনের বয়স সীমা হচ্ছে 4 আগস্ট 2025 তারিখে আবেদনকারীর প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। মানে আপনার যদি 18 থেকে 32-এর ভিতরে না থাকে, কম থাকে কিংবা বেশি থাকে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তার মানে এখানে একটু বলে দিচ্ছি যে 32-এর কম বয়সী হতে হবে আপনাকে, সেটাই বলছে এরা। আবেদনের প্রক্রিয়া, আবেদনটা অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। দেখুন এই ওয়েবসাইট .teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে বলে দিচ্ছে। তবে সেটা এখনো 4 আগস্ট থেকে শুরু হবে, ঠিক আছে। আবেদনের গুরুত্বপূর্ণ তারিখ, অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান 4 আগস্ট 2025 সকাল 10টা। অনলাইনে আবেদনের জমাদানের শেষ তারিখ, অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 31 আগস্ট 2025 বিকেল 5টা। আবেদন ফি কত এখানে বলে দেওয়া আছে, সবকিছু আপনারা একটু পড়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আবেদন ফি কত টাকা, কত কি।